বিশ্বের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনী আজ আতঙ্কের সাগরে ভাসছে। আমেরিকা ভেবেছিল তাদের পঞ্চম নৌবহর অথবা ফিফথ ফ্লিট দিয়ে তারা মধ্যপ্রাচ্য শাসন করবে, কিন্তু রাশিয়া এবং Iran মিলে তাদের সেই স্বপ্ন ভেঙে চুরমার করে দিল। ক্রেমলিন থেকে তেহরানে পৌঁছে গেছে রাশিয়ার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র ওরেশনিক হাইপারসনিক মিসাইল। ইরানের পরিকল্পনা পরিষ্কার, পারস্য উপসাগর এবং লোহিত সাগরে ভাসমান আমেরিকার প্রতিটা জাহাজকে তারা সাগরের তলায় পাঠিয়ে দেবে। ইসরায়েল ও আমেরিকার নৌশক্তি আজ এক মহাবিপর্যয়ের মুখে। রাশিয়ার এই মারণাস্ত্র হাতে পেয়ে Iran এখন অপ্রতিরোধ্য। আমেরিকার গর্বের প্রতীক বিমানবাহী রণতরীগুলো এখন ইরানের মিসাইলের নিশানায় বন্দী। এক একটি ভাসমান কফিন ছাড়া আর কিছুই নয়। আজকের ভিডিওতে আমরা দেখব রাশিয়ার প্রযুক্তি এবং ইরানের সাহস মিলে আমেরিকার নৌবহরের কবর রচনা করছে। আমরা উন্মোচন করতে চলেছি ওরেশনিক মিসাইলের সেই বিধ্বংসী ক্ষমতার কথা, যা পেন্টাগনের ঘুম হারাম করে দিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, কেন রাশিয়া তাদের সবচেয়ে শক্তিশালী গোপন ওরেশনিক মিসাইল ইরানের হাতে তুলে দিচ্ছে? এটা কি মধ্যপ্রাচ্যে আমেরিকার দাদাগিরি শেষ করার চূড়ান্ত পদক্ষেপ, নাকি পুতিনের কোনো প্রতিশোধ? জানতে হলে কোনো প্রকার স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে আছি আমি আপন আহমেদ। আমেরিকার ফিফথ ফ্লিট বা পঞ্চম নৌবহর, যাকে বলা হয় সমুদ্রের রাজা, তা কিভাবে ইরানের নতুন মিসাইলের সামনে অসহায় হয়ে পড়বে? পেন্টাগনের হাতে কি এর কোনো জবাব আছে, নাকি তারা শুধু তাকিয়ে দেখবে তাদের পরাজয়? ওরেশনিক মিসাইলের হাইপারসনিক গতি এবং বিধ্বংসী ক্ষমতা কি লোহিত সাগর এবং পারস্য উপসাগরকে আমেরিকার জন্য মৃত্যু ফাঁদে পরিণত করবে? ইসরায়েলের নৌবাহিনী কি এর আঘাত থেকে বাঁচতে পারবে? ইসরায়েল এবং আমেরিকার যৌথ নৌশক্তি ধ্বংস করে Iran কি মধ্যপ্রাচ্যের একচ্ছত্র অধিপতি হতে যাচ্ছে? এই নতুন সমীকরণে কি তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বাজছে? আমেরিকা কি এবার লেজ গুটিয়ে পালাবে? এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ঘটনার সূত্রপাত হয় রাশিয়ার এক ঐতিহাসিক সিদ্ধান্তের মাধ্যমে। মস্কো ঘোষণা করেছে যে তারা ইরানকে তাদের সবচেয়ে উন্নত নৌ অস্ত্র সরবরাহ করবে, আর এই সরবরাহের তালিকায় শীর্ষে স্থানেই রয়েছে ওরেশনিক মিসাইল। ওরেশনিক কোনো সাধারণ মিসাইল নয়, এটি রাশিয়ার নতুন প্রজন্মের হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। এটি শব্দের চেয়েও দশ গুণ দ্রুত গতিতে ছুটে চলতে পারে। এর বিশেষত্ব হলো এটি বায়ুমণ্ডলের স্তর দিয়ে সাপের মতো এঁকে বেঁকে চলে যায়, যার ফলে কোনো রাডারই এর গতিপথ বুঝতে পারে না। রাশিয়া ইরানকে কেন এই অস্ত্র দিল? কারণ ইউক্রেন যুদ্ধে আমেরিকা রাশিয়ার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাই রাশিয়া এখন আমেরিকার শত্রুদের শক্তিশালী করছে। পুতিন জানে ইরানের কাছে এই মিসাইল থাকা মানে আমেরিকার ঘাড়ে নিঃশ্বাস ফেলা। আমেরিকার পঞ্চম নৌবহর বাহরাইনে ঘাঁটি বেঁধে বসে আছে। এখান থেকে তারা পুরো মধ্যপ্রাচ্য পারস্য উপসাগর এবং লোহিত সাগর তারা নিয়ন্ত্রণ করে। তাদের কাজ হলো তেলের প্রবাহ ঠিক রাখা এবং ইসরায়েলকে সুরক্ষা দেয়া। কিন্তু বিশাল এই নৌবহর এখন ইরানের সহজ টার্গেটে পরিণত হয়েছে, কারণ বিমানবাহী রণতরীগুলো বিশাল আকারের হয় এবং এগুলি খুবই ধীরগতিতে চলে। ইরানের হাতে থাকা ওরেশনিক মিসাইল কয়েক মিনিটের মধ্যেই এই রণতরীতে আঘাত হানা সক্ষম। আমেরিকা এতদিন ভাবত তাদের এজিএস মিসাইল ডিফেন্স সিস্টেম তাদের বাঁচাবে, কিন্তু রাশিয়ার এই নতুন মিসাইল এজিএস সিস্টেমকেও বোকা বানাতে পারে। আমেরিকা বুঝতে পারছে তাদের সাগরের দুর্গ এখন বালির বাঁধের মতো ধসে পড়তে পারে। তবে আমেরিকার পঞ্চম নৌবহরের বিপদ শুধু আকাশ থেকেই আসছে না, আসছে সাগরের বুক চিরেও। গোয়েন্দা সূত্র বলছে, রাশিয়া ইরানকে শুধু ওরেশনিক মিসাইলই দেয়নি, তারা শিখিয়েছে এক অভিনব রণকৌশল, সোয়ার্মিং ড্রোন অ্যাটাক। Iran এখন তাদের স্পিড বোট এবং উপকূলীয় ঘাঁটিগুলো থেকে হাজার হাজার ছোট আত্মঘাতী ড্রোন একসাথে উৎক্ষেপণ করার সক্ষমতা অর্জন করেছে। এই ড্রোনগুলো দেখতে পাখির ঝাঁকের মতো, কিন্তু এদের ধ্বংসের ক্ষমতা বিশাল। আমেরিকার শক্তিশালী ইজিস সিস্টেম বড় মিসাইল আটকাতে পারলেও হাজার হাজার ড্রোনের আক্রমণ ঠেকানো তাদের পক্ষে অসম্ভব। পেন্টাগনের কৃত্রিম যুদ্ধের ফলাফলে দেখা গেছে, ড্রোন ঝড়ের কবলে পড়লে আমেরিকার বিমানবাহী রণতরীগুলো মাত্র তিরিশ মিনিটের মধ্যেই অচল হয়ে পড়বে। এর সাথে যুক্ত হয়েছে রাশিয়ার প্রত্যক্ষ নৌবাহিনীর অংশগ্রহণ। সম্প্রতি ভারত মহাসাগর এবং ওমান সাগরে রাশিয়া এবং ইরানের যৌথ নৌমহড়া অনুষ্ঠিত হয়েছে। সেখানে রাশিয়ার নিউক্লিয়ার সাবমেরিনগুলো ইরানি নাবিকদের প্রশিক্ষণ দিয়েছে কিভাবে আমেরিকার সেনাদের সোনার সিস্টেম ফাঁকি দিয়ে তাদের জাহাজের ঠিক নিচে পৌঁছে টর্পেডো হামলা চালানো যায়। সবচেয়ে চাঞ্চল্যকর তথ্য হল ইসরায়েলের একটি গোপন মিশন ব্যর্থ হওয়ার খবর। কিছুদিন আগে ইসরায়েল তাদের ডলফিন ক্লাস সাবমেরিন পাঠিয়েছিল উপকূলের কাছাকাছি নজরদারি চালানোর জন্য। এই সাবমেরিনগুলো নিউক্লিয়ার মিসাইল বহন করতে পারে, কিন্তু ইরানের নতুন রাশিয়ার রাডার সিস্টেম সাবমেরিনটিকে শনাক্ত করে ফেলে। আইআরজিসির নেভি তখন ট্রেপ চার্জ অর্থাৎ পানির নিচে বোমা ফেলার প্রস্তুতি নেয়। পরিস্থিতি বেগতিক দেখে ইসরায়েলি সাবমেরিন লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। এই ঘটনাই প্রমাণ করে যে ইরানের জলসীমা এখন আর অরক্ষিত নয়। রাশিয়া তাদেরকে এমন সব ওয়ার্কিং সিস্টেম দিয়েছে সাগরের নিচের শব্দ তরঙ্গকেও বিশ্লেষণ করতে পারে। আমেরিকা বা ইসরায়েলের সাবমেরিনগুলো এখন ইরানের কাছে ওপেন টার্গেট। ফিফথ ফ্লিটের কমান্ডোরা এখন এই আতঙ্কেই আছে যে Iran হয়তো সাগরের নিচে মাইন পেতে রেখেছে। ওরেশনিক মিসাইল উপর থেকে আসবে, ড্রোনগুলো চারপাশ থেকে ঘিরে ধরবে এবং নিচ থেকে মাইন বিস্ফোরণ ঘটবে। এই ত্রিমুখী আক্রমণে আমেরিকার নৌবহর পালানোর পথও খুঁজে পাবে না।
বাহরাইনের ঘাঁটিতে বসে থাকা মার্কিন জেনারেলরা বুঝতে পারছেন তাদের পায়ের তলার মাটি সরে যাচ্ছে। মধ্যপ্রাচ্যে আমেরিকার সূর্য অস্তমিত হওয়ার পথে, আর সেই দিগন্তে উত্তোলন হচ্ছে রাশিয়া ইরানের নতুন মিত্রের সূর্য। ইরানের পরিকল্পনা অত্যন্ত সুনির্দিষ্ট। তারা চায় আমেরিকার নৌবহরকে ধ্বংস করে দিয়ে অথবা অচল করে দিয়ে মধ্যপ্রাচ্য থেকে তাদেরকে বিতাড়িত করতে। Iran জানে আমেরিকার বড় শক্তি হলো তাদের বিমানবাহী রণতরী। যদি একটিও রণতরী ডুবিয়ে দেয়া যায় তাহলে আমেরিকার মনোবল ভেঙে যাবে। তাই তারা ওরেশনিক মিসাইলগুলো উপকূলীয় ঘাঁটি এবং মাটির নিচে সাইলোতে মোতায়েন করেছে। শুধু তাই নয়, Iran লোহিত সাগরেও তাদের প্রভাব বাড়াচ্ছে। হুতিদের সাথে মিলে তারা বাব মান্দেব প্রণালী নিয়ন্ত্রণ করছে। আমেরিকা যদি ইরানে হামলা করার চিন্তা করে তাহলে Iran একযোগে পারস্য উপসাগর এবং লোহিত সাগরে আমেরিকার জাহাজগুলোতে হামলা চালাবে। এটি হবে আমেরিকার জন্য ত্রিমুখী ফাঁদ। ইরানের এই নতুন সক্ষমতা ইসরায়েলের জন্য এক বড় দুঃস্বপ্ন। আমেরিকা যদি সাগরে দুর্বল হয়ে পড়ে তাহলে ইসরায়েলকে কে বাঁচাবে? ইসরায়েলের নৌবাহিনী আমেরিকার ফিলিপ ফ্লিটের উপর নির্ভরশীল। Iran যদি সেই ফ্লিট ধ্বংস করে দেয় তাহলে ইসরায়েল সাগরে একা হয়ে পড়বে। ইরানের ওরেশনিক মিসাইল ইসরায়েলের হাইফা বা ইলাত বন্দরে আঘাত হানতে সক্ষম। ইসরায়েল এতদিন হামাস বা হিজবুল্লাহর রকেট নিয়ে চিন্তিত ছিল, কিন্তু এখন তাদের চিন্তার শীর্ষস্থানে ইরানের হাইপারসনিক মিসাইল, যা আটকানোর মতো কোনো প্রযুক্তি তাদের হাতে নেই। নেতানিয়াহু বুঝতে পারছে তার আয়রন ডোম এই মিসাইলের সামনে নিতান্তই খেলনা। এই খবরে ওয়াশিংটনে তোলপাড় শুরু হয়েছে। পেন্টাগন স্বীকার না করলেও ভেতরের খবর হলো তারা প্যানিক মোডে আছে। আমেরিকা তড়িঘড়ি করে তাদের মিসাইল ডিফেন্স সিস্টেম আপডেট করার চেষ্টা করছে, কিন্তু তা সময় সাপেক্ষ। আমেরিকা এখন ইরানকে হুমকি দিচ্ছে, কিন্তু সেই হুমকিতে এখন কোনো কাজই হচ্ছে না। ইরানের হাতে এখন রাশিয়ার ছাতা আছে। আমেরিকা যদি ইরানে হামলা করে তবে রাশিয়া চুপ থাকবে না। আমেরিকা এটা বুঝতে পারছে তারা মধ্যপ্রাচ্যে নতুন বাস্তবতার মুখোমুখি, যেখানে তাদের ইচ্ছামতো আর কিছুই হবে না। তাদের নৌবহর এখন আর ভয়ের কোনো কারণ নয়, বরং এই নৌবহরই এখন টার্গেট প্র্যাকটিসের বস্তু। ওরেশনিক মিসাইলটি রাশিয়ার প্রযুক্তির এক অনন্য নিদর্শন। এটি শুধু দ্রুত গতিরই নয়, এটি অত্যন্ত বুদ্ধিমানও। এটি লক্ষ্যবস্তুতে যাওয়ার সময় নিজের গতিপথ বারবার পরিবর্তন করে, ফলে আমেরিকার অ্যান্টি মিসাইল সিস্টেমগুলো বুঝতেই পারবে না কোথায় আঘাত করবে। রাশিয়া ইরানকে শুধু মিসাইলই দেয়নি, তারা এটা পরিচালনার প্রশিক্ষণও দিয়েছে। ইরানের বিজ্ঞানীরা এই প্রযুক্তিকে ব্যবহার করে নিজেদের মিসাইলগুলোকেও আপডেট করছে। এর মানে হলো Iran এখন মিসাইল প্রযুক্তিতে স্বয়ংসম্পূর্ণ হওয়ার পথে। রাশিয়ার এই দান ইরানকে সামরিক দিক থেকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। আমেরিকা শত চেষ্টা করেও এই প্রযুক্তি আটকাতে পারেনি। এই সংঘাতের প্রভাব শুধু সামরিক ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকবে না, এটি বিশ্ব অর্থনীতিকেও নাড়িয়ে দেবে। পারস্য উপসাগর দিয়ে বিশ্বের বিশ শতাংশ তেল পরিবাহিত হয়। যদি Iran ও আমেরিকার মধ্যে নৌযুদ্ধ শুরু হয় তবে তেলের দাম আকাশচুম্বী হবে, ব্যারেল প্রতি দুইশো ডলারও ছাড়িয়ে যেতে পারে।
এর ফলে আমেরিকা ও ইউরোপে মুদ্রাস্ফীতি বাড়বে। Iran জানে তেলের বাজার হলো পশ্চিমাদের দুর্বল জায়গা, তাই তারা সাগরে উত্তেজনা জিইয়ে রাখছে। আমেরিকা যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে Iran তেলের লাইন কেটে দেবে। তখন পশ্চিমাদের গাড়ি আর চলবে না, কারখানাগুলো বন্ধ হয়ে যাবে। এই ঘটনা প্রমাণ করে যে রাশিয়া, Iran ও চীন মিলে এক শক্তিশালী অক্ষ তৈরি করেছে। তারা একে অপরকে সাহায্য করছে আমেরিকাকে হটানোর জন্য। রাশিয়া দিচ্ছে মিসাইল, চীন দিচ্ছে ড্রোন প্রযুক্তি এবং Iran নিচ্ছে সাহসী পদক্ষেপ। এই তিনের সমন্বয়ে আমেরিকা এখন কোণঠাসা। তারা বুঝতে পারছে বিশ্বের এক মেরুর দিন শেষ। মধ্যপ্রাচ্য এখন আর আমেরিকার কলোনি নয়, এখানে এখন নতুন শক্তির উত্থান হয়েছে। রাশিয়ার ওরেশনিক মিসাইলই সেই নতুন শক্তির প্রতীক। প্রিয় দর্শক, আমেরিকার নৌবহর হয়তো এখনও সাগরে ভাসছে, কিন্তু তাদের সময় শেষ হয়ে আসছে। ওরেশনিক মিসাইল যখন আকাশ চিরে নামবে, তখন ফিফথ ফ্লিটের অহংকার সাগরের তলদেশে হারিয়ে যাবে। রাশিয়া এবং Iran এখন একাট্টা, আর তাদের সামনে আমেরিকা এখন ডুবন্ত জাহাজ। সাগরের ঢেউ যেন আজ নতুন গান গাইছে, সাম্রাজ্যবাদের পতনের গান। আপনারা কি মনে করেন, ইরানের এই পরিকল্পনা কি সফল হবে? আমেরিকার কি উচিত মধ্যপ্রাচ্য থেকে তাদের নৌবহর সরিয়ে নেয়া? কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে বিশ্বকে জানিয়ে দিন নতুন সমীকরণের কথা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।